মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই এখানে কি করছে। কালকে মিষ্টি গাছে
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো সকাল থেকে আমি বলক ভিডিওটা করছি, কী নিয়ে বলক ভিডিওটা করছি তোমরা দেখতেই পাবে। তো কালকের বিকেলের দিকে চারটার সময় বাবাদের গাছে এই যে একটা মিষ্টি আম হয়েছে, ওখানে অনেকগুলো হয়েছে। তো ওর মধ্যে একটা আম পেড়েছিলাম দুশো গ্রাম মতন, তো দুশো আড়াইশো মতন হবে ওই আমটা। মিষ্টি আম কালকে কেটে খেয়েছিলাম। তো ছোটো ভাই জানে না কোথা থেকে আমটা পেড়েছিলাম বা কোথা থেকে খেয়েছিল, ও বি খেয়েছিল, তো জানে না। সে আজকে জঙ্গল সাফ করছে, বলতেছে ওইখানে আম পড়েছে, আমটা ওখানে আছে, বড় আম, দুশো আড়াইশো হবে, মিষ্টি গাছের আম। বলে ওখানে আম আছে, জঙ্গল সাফ কর বলে এই যে দুজন জঙ্গল সাফ করতেছে, এই যে আম বেরাবে,
মামা এটি দেখো, মামা মামা ও মামা মামা
কচু বাড়াইছে, কচু না এ বাড়াইছে।
ও মামা এই যে দেখো, ও মামা
আর আমটা এই যে, এই যে আমটা দেখতে পাচ্ছ, এইরকমই বড় বড় আম আছে, ঠিক আছে। এই যে আমগুলো এইখান থেকে ওখানে দুটো ছিল, ওখানে একটা পেড়ে নিয়েছি। ও জানে যে ওখানেই আম আছে। ওই যে আমটা দেখা যাচ্ছে, ওই যে আমটা, ওই ওই সোজা আমার এই আঙ্গুলের সোজা, এই এই যে এই আঙ্গুলের সোজা, এইটা এইটা ওখানে ছিল, ওখানে ছিল, ওখান থেকে পেড়ে নিয়েছি। ওরা জানে না আমটা কোথায় গেছে, খেয়েছি। ওরা কেউ ছিল না, কালকে বিকেলে মাঠে খেলতে গেছিলো, ওরা জানে ওখানে আম আছে, সেই আমটা ওরা খোঁজ করছে। তোমরা দেখতে পাচ্ছ জঙ্গলগুলো ওই যে এখানে সব কেটে দিয়েছে, কেটে সাফ করছে, বলে ওখানে আম পড়ে আছে, মিষ্টি গাছের আম তো। আর আমার সুজন কোথায় নেমেছে দেখো, সুজন জঙ্গল সাফ করছে, ওখানে আম আছে। আম কিন্তু বাস্তব কথা, কিন্তু ওখানে আমই আছে। ওখানে ভালো করে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করলেই আম বেরোবে। যেরকম তপ সাপ যেরকমই বা ধন্না সাপ যেরকম কামড় দিয়ে যখন যেমনই থাকে যে কিছু জানে না মুসমুসে, সেরকম আমরা খেয়েছি, আমরা মুসমুসে, আমরা চুপচাপ আছি, ওরা খোঁজ করছে, খোঁজ করতে দাও। হাসরা এই যে সিম পাতা ছেঁচি যে ভাইয়ের হাম হয়েছিল, সেই যে তাকে টিকা দিবে, কস কস্তারা দিয়ে সিম পাতা দিয়ে টিকা দিবে, দিয়েছিল আগের দিনে, আজকেরই দেওয়া হবে। এই যে এই যে ছোটো ভাইয়ের হাম হয়েছিল, সিম পাতা ছেঁচতে দিয়ে রস আর কস্তারা দিয়ে ঘুঁটিয়ে গাঁইঠে গাঁইঠে সব দেওয়া হবে। মা এই যে কচু পুকুর বাড়ে দিয়েছিল, কচুগুলো ওই বার করছে, বেঞ্জাগুলো কত বড় বড় হয়ে যাবে, এই যে বেঞ্জাগুলো, এই যে অনেক বড় বড় বেঞ্জা হয়েছে।
হুম হুম আর টানতে হবে না।
দুটা গাছে কতগুলো কচু বাড়িয়েছে।
বড় বড় বেঞ্জা সব।
এটা একটা আদা হয়েছে হয়েছে গাছ, আদাটাকে লাগিয়ে দেওয়া যায়নি, এমন তো লাগানো হয়।
হ্যাঁ, ওটা কি কচু গাছটা সেটা?
হুম
ওই যে ওটা কি কচু গাছ?
হুম এটা মুড়া, মুড়াটা ভালো লাগে, মুড়া খেয়ে।
হুম,
ভাইরে পয়সা দিবি না খাবো আমি, পয়সা দেওয়ার করবি আমি খাবো।
এই যে মা কস্তারা ঘাটে সব কচু লাগানো হয়েছে সুজন? হ্যাঁ,
হ্যাঁ
সব কচু লাগানো হয়েছে?
হ্যাঁ।
আর মান্দা কাটা কেন রে?
মানা
হ্যাঁ,
মানা মাটিতে পালি পালি মতন করে দি।
তুমি তুমি গেছো?
চেলাই তাই এটা কোনটি ইয়ালে এ মগলে যা মগলে যা না
এইটা কস্তারা, এই যেটা আর ফনা মনসা তপসা যেন ফনা তিয়া রাখছে।
ধরে এটা গেলে খারাপ।
চা বসেছি, বড়দা চা খাবে। ঘুম থেকে উঠেছিল, কালকের খেলা বল খেলা হয়েছিল ভূতা মোড়ে। বড়দা বল খেলার লোককে সবাইকে নিয়ে গেছিলো বারো জনকে। রাত্রি তিনটার সময় এসে এই যে শুয়েছিল, যে এক্ষুনি উঠছে, গাড়ি নিয়ে লাইন দিয়ে যাবে। আর আমি এখানে চা বসিয়েছি।
রানু ভাবছি ও রানু
ডাকবি তো মামাকে?
ও রানু কি ভাবছি পূজা করে দিলে
আগে
ও মামা,
বাদ
সুজনের গুড়িয়া খাইতে মানে কষ্ট হয়েছে, বহুত কষ্ট হয়েছে। এ শুয়া শুয়া পেঁয়াজি দিয়ে আলু ভাজাতে মুড়ি খেয়ে আরে সকালবেলা। সকালবেলা না জল খাওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ, খুবই কষ্ট হয়েছে।
আর আম পেড়ে যে গোটা মুখটা কি দশা করছে দেখো, ওই যে ঠোঁটে
ওই চুলটা নাকি দা, ওই যে ওই চুলটা নাকি দা, ওই যে হাতে, ওই যে ওই যে।
না পেঁয়াজি, পেঁয়াজের এটা ওই মুখ দেখা, দেখো গোটা মুখে এই যে চোখের কাছে এই যে এখান, এই এই যে এখানটা আমের আঠা পড়ছে, আর এখানে ঠোঁটটা কালা হয়ে গেছে এখানটায়, এটা বি আমের আঠা পড়ছে। আর ঠ্যাংটা কাই তুই খাট।
ওই কালকে দুটার সময় আমি আমার ফোন করি, কি করে জানো?
মামাকে দেখা, বলে মামাকে চা বানিয়ে দিয়েছি।
মামাকে আমি চা মামাকে
দুটার সময় ফোন করি,
হুম, ঠিক আছে মা।
আমি চা বানিয়ে দিয়েছি, মামা খাচ্ছে এই যে।
ওই খালি খালি রুম ভাড়া নেবে পাঁচ হাজার,
হুম
হাই ও মা।
আর কারেন্ট বিল জল এগুলো আলাদা।
হুম দুটা রুম, একটা দাবা, একটা কিচেন।
ওই সকালবেলা পরে সকালবেলা না খেলবো আমি। শালা কারেন্ট বিল আলাদা, জলের লাইন আলাদা, এগুলো আবার।